নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। এমন অনেক দিন হয় যেদিন মাংস খেতে ইচ্ছে করে না, সেদিন এমন কিছু রেসিপি বানাতে হয় যে মাছ মাংস খাওয়ার স্বাদটা অপূরণ থাকে না। তো সেই রকম আমি একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো লাউয়ের কোফতা। তো লাউয়ের কোফতা বানানোর জন্য আমাকে লাউটাকে ভালো করে কুড়ে নিতে হবে। তারপরে লাউয়ের মধ্যে প্রচুর জল থাকে, একদম হাতে করে চিপে চিপে জলটাকে দুবার জলটাকে ফেলে দিতে হবে, কারণ তাও তো আমি নুন দিইনি, এরমই প্রচুর জল বেরিয়েছে। তো এই যে জলটা বেরিয়েছে সবজিতে দিয়ে দিতে পারেন, নয়তো ডালে দিয়ে দিতে পারেন, কারণ এটা খুব উপকারী জল। ঝরঝরে হয়ে গেছে জলটা, এবার আমি পাশে সরিয়ে দেব। এবার একে একে কোফতা বানানোর জন্য কী কী লাগবে সেগুলো আমি মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি বেসন নিলাম, ওর পরিমাণ মতনই নিয়েছি, কিন্তু যদি আরেকটু লাগে তখন আমি আর একবার নেব। তো আমার ওই বাটিটা হলো মেজারমেন্ট, ওইটা করে আমি সব কিছু মেপে নেব। 3টে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম, তারপরে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো কাঁচা কলা কোফতা খেয়েছি, কিন্তু লাউয়ের কোফতাটা খাইনি, কিন্তু যখন প্রথম খেয়েছিলাম সত্যিই খুব ভালো লেগেছিলো খেতে। তো আমি ধনে পাতা দিয়ে দিলাম, লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা যেটা, সেটা দিয়ে দিলাম। তো একে একে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি এটাকে মাখাতে শুরু করব। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দেব জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দেব, একটু ভাজা মশলা দেব। তাহলে কী হবে, সব মশলা কটা আমি দিয়ে দেব। ভাজা মশলা দিলে একটা খুব সুন্দর গন্ধ আসে। তো একেবারেই এতে আমি সব কিছু দিয়ে এটাকে একদম হাত দিয়ে, চামচে করে হয় না সব জিনিসটা মাখা, হাতটা লাগাতেই হয়। তো আমি হাত প্রথমে চামচ সব মিশিয়ে নিলাম, তারপরে হাত দিয়ে একদম বেসনটাকে পুরোটাই মিশিয়ে দিলাম। যদি আরও বেসন লাগে তাহলে আবার একটু বেসন দেব, যদি জল ছেড়ে দেয়। তো জল এখন আমাদের ছাড়েনি, এবার তাও মনে হচ্ছে একটুখানি না দিলে শুকনো শুকনো হয়ে আছে। তো ওই জন্যে আমি ওর মেজারমেন্টেরই করা ছিল, ওইটা আমি সবটা দিইনি, একে একে দেবো বলে। তো এখন দিলাম, একটু নরম হয়ে আছে, ওই জন্য বাকি বেসনটা আমি দিয়ে খুব ভালো করে ওটাকে আমি মেখে নিচ্ছি, কারণ বেসনগুলো আর সব জিনিসটা একদম যেন ভালো করে মিশে যায়। তো আমি পুরোটা একদম ভালো করে মিশিয়ে এবার আমি গোল গোল আকারে আর একটু চ্যাপটা করে আমি সাইজগুলো দিয়ে বানিয়ে নেব। এবার একটু আমি আদা দেব, আদা দিয়ে ওটাকে ভালো করে আমি পেস্টটাকে মাখিয়ে নেব। আমি এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কারণ নুনটা আমি প্রথমে দিইনি, কারণ যদি জল ছেড়ে যায় ওই জন্য নুনটা আমি প্রথমে দিইনি। এবার লাস্টে আমি নুনটা দিয়ে আমি কিন্তু আর ওটাকে রাখবো না, কারণ নুন দেওয়া হয়ে গেলে জল কাটবে, ওই জন্য নুনটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ভেজে নেব। এবার আমি গোল গোল আকারে করব আর হালকা হাত দিয়ে একটু করে চেপে দেব। তো এইভাবে আমি প্রত্যেক কোপ্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। সবগুলো এইভাবে আমি বানিয়ে নেব। সবটা আমি এইভাবে এক একে করে নিচ্ছি। তো যারা এখনও লাউয়ের কোপ্তা খাননি, সত্যি বানিয়ে খাবেন একবার, সত্যি অপূর্ব স্বাদ। অনেকে লাউ খেতে চায় না, এখনকার বাচ্চাগুলো তো বেশিরভাগ লাউ ও আমি খাবো না, কিন্তু এই পদ্ধতিতে করে দিলে পরে সত্যি খুবই ভালো লাগবে খেতে। আর নিরামিষ দিনে ভীষণ ভালো লাগবে, যারা শনিবার, বৃহস্পতিবার অথচ শুক্রবার এরকম বারে যারা খান না মাছ মাংস, তারা এইভাবে নিরামিষ দিনে এই পদটি বানালে সত্যিই অপূর্ব খেতে লাগবে। একে একে আমি সব কোপ্তাগুলোকে আমি ভেজে নেব। তো একদম সুন্দর লাল লাল হয়ে গেছে। তো এবার আমি সব কোপ্তাগুলোকে তুলে নেব। এবার আমি একটা গ্রেভি বানাবো, তার জন্য আমি নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, টমেটোকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, তেজপাতা আর গরম মশলা। তো প্রথমে আমি গরম মশলা দিচ্ছি, একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ। তো আমার যে এটা হয়ে আসবে তখন আমি টমেটো পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মশলাটা একদম নেড়ে নেব। তারপর আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো মশলাটা যতক্ষণ না পেকে যাচ্ছে। তো ওটাকে আমি একদম ভালো করে মশলাটা পাকিয়ে নেব। এবার আমার দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। এতে ঝোলের কালারটা খুব সুন্দর আসে, আর মশলাটা দিলে গ্রেভিটা খুব ভালো হয়। তো আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি গ্রেভিটাকে, যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার হয়ে এসেছে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার একটু আমি চিনি দিয়ে দেব, আবার নাড়ব। মানে যত কষা হবে মশলা ততই সুস্বাদু হবে। তো আমি ভালো করে ওটাকে কষে নিলাম। এবার হালকা গরম জল, যেহেতু গরম মশলা তো না, একটু গরম জল দিলেই ওটা স্বাদটা আর একটু বেড়ে যায়। তো মশলাটাতে জল দিয়ে ওটাও ভালো করে একটু আমি নেড়ে নিলাম। যেই ফুটে উঠবে আমি কোপ্তাগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। নামানোর পরে অবশ্যই ঘি গরম মশলা দেবেন, স্বাদ আরও বেড়ে যাবে। আমার মেয়ে খায় না বলে আমি ঘি দিইনি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।